শূন্যপদ থাকলেও কেন নিয়োগপত্র দেওয়া হচ্ছে না? এসএসসির ভূমিকায় রীতিমতো অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, শূন্যপদ থাকলেও নিয়োগপত্র কেন দেওয়া হচ্ছে না? নিয়োগ শিথিলতা নিয়ে এসএসসির ভূমিকায় অসন্তুষ্ট কোর্ট। এসএসসির ভূমিকায় অসন্তোষ প্রকাশ করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। এজলাসে এসএসসি কে তীব্র প্রশ্ন বিচারপতি সৌগত ভট্টাচার্যের। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে একাধিক শূন্যপদ রয়েছে, কিন্তু কেন নিয়োগ আটকে রেখেছে স্কুল সার্ভিস কমিশন? নিয়োগের কেন শিথিলতা বা কেন ঢিলেমি, সেটা নিয়েই কিন্তু এসএসসির ভূমিকায় প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এবং হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের যে ভূমিকা সেটাতে রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু এসএসসির যে বিজ্ঞপ্তি সেটাও প্রকাশিত হয়েছে, কিন্তু কবে হবে নিয়োগ, নিয়োগে কেন এত শিথিলতা, কেন এত ঢিলেমি, কার গলদ, কোথায় গাফিলতি, একাধিক কড়া প্রশ্নের সম্মুখীন হতে হয় হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশনকে। শূন্যপদ থাকলেও কেন নিয়োগপত্র দেওয়া হচ্ছে না, এই প্রশ্নে স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়েই অসন্তোষ প্রকাশ করল সর্বোচ্চ আদালত। বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে মামলার শুনানিতে সোমবার তীব্র কড়া প্রশ্নের সম্মুখীন হতে হয় স্কুল সার্ভিস কমিশনকে। শূন্যপদ থাকলেও কেন নিয়োগপত্র দেওয়া হচ্ছে না, নিয়োগ শিথিলতা নিয়ে এসএসসির ভূমিকায় অসন্তুষ্ট হাইকোর্ট। এজলাসে এসএসসি কে তীব্র প্রশ্ন বিচারপতি সৌগত ভট্টাচার্যের। এই মুহূর্তে আইনজীবী আশিস কুমার চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশিস বাবু, যে বিষয়টা জানতে চাইছি, শূন্যপদ থাকলেও নিয়োগপত্র দেয়া হচ্ছে না, কোথায় গাফিলতি রয়েছে, কোন কোন প্রোটোকলে এসএসসি আটকে যাচ্ছে, এই ধরনের একাধিক কড়া প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে হাইকোর্টে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এই যে নিয়োগ প্রক্রিয়া যেটাতে পার্টিসিপেট করেছিল ক্যান্ডিডেট, সেটা এখন বিচারাধীন আছে, কারণ ওইটা সুপার নিউমারি যে পোস্ট ক্রিয়েট করেছিল তার উপরেই নিয়োগটা হয়েছিল। আমাদের যেটা আবেদন ছিল যে যেহেতু এসএসসি দুটো সিলেকশনই কন্ডাক্ট করেছে, তো একটা থেকে যখন সে চাকরি পেয়েছিল নাইন টেনে এবং সেই চাকরিটা যা চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সেটা অথরিটির ভুলের জন্য তার এই চাকরিটা হয়েছে, সেক্ষেত্রে সেখানে আবেদন করেছিল যে upper primary physical education work এডুকেশনে যেহেতু তাকে কাউন্সিলিং এ ডাকা হয়েছিল, সে ইন সার্ভিস ছিল বলে সেখানে সে পার্টিসিপেট করতে পারেনি। তার জন্য আবেদন করা হয়েছিল যে সুপ্রিম কোর্টে একটা অবজারভেশন আছে যে ফর্টি সেভেন প্যারাগ্রাফে বলা ছিল যে যারা পুরোনো সার্ভিস থেকে এসছে এক্সটেন্ডেড বেনিফিট দেওয়ার জন্য, সেই ভিত্তিতে আবেদন করেছিল। এখানে একটা প্রশ্ন যেটা যেটা এসএসসির কোর্টের কাছে তুলে ধরেছিল, যেহেতু ওই সিলেকশন প্রসেসটাতে একটা স্টে অর্ডার আছে, সেই জন্য এখন এই মুহূর্তে আমরা দিতে পারছি না। সেখানে বিচারপতি বলেছেন যদি দেখা যায় ওই ভ্যাকেন্সি রয়ে গেছে তাহলে তাকে কেন ওই জায়গাতে নিয়োগপত্র দেওয়া যাবে না, সেখানটা একটা রিপোর্ট উনি তলব করেছেন।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আইনজীবী আশিস কুমার চৌধুরীর সঙ্গে এবং কলকাতা হাইকোর্টে এসএসসি তরফ থেকে জানানো হয়েছে তাদের ঠিক কি বক্তব্য, কিন্তু যদি সেখানে শূন্য পদ থেকে থাকে তাহলে কেন সেখানে নিয়োগ করা হচ্ছে না, সেই প্রশ্নও কিন্তু শুনতে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। এবং হাইকোর্টের এই কড়া প্রশ্নের মুখে পড়ে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি কি তাদের নীতি বদলাবে এবং যে শূন্যপদ নিয়ে এই জটিলতা তৈরি হয়েছে সেই শূন্যপদে কি দ্রুত নিয়োগ করা হবে, সেদিকেও কিন্তু নজর থাকবে।